নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো সোমবার। <clears throat> আজকে সপ্তাহের একদম ফার্স্ট দিন সোমবার। আজকে গরমটা কি মারাত্মক রকমের গরমটা পড়েছে, বাপরে বাপ, অসম্ভব গরম।
ছুটিয়েছে, রক্ত টেস্ট করবে,
সুচ ফুটিয়েছে, ব্লাড টেস্ট করবে। কিসের জন্য? কিসের জন্য টেস্ট করেছে? গ্রুপ জানার জন্য, তাই তো? স্কুলে লাগবে, ব্লাড গ্রুপটা স্কুলে লাগবে, তাই জন্য এই যে সকালবেলা ব্লাড টেস্ট করালো। ও জন্মের সময় তখন করানো, তখন ওই হসপিটালে করায়নি, আর তারপরে আর কোনো প্রয়োজনে আর ব্লাড টেস্টটা করা হয়নি, তাই সেই কারণে আর এখন স্কুলে ওকে দিতেই হবে, সেই জন্য এই যে সকালবেলা নিয়ে গেল। আর এই ম্যাডাম বসেছেন, কি খাচ্ছেন ম্যাডাম? বিস্কুট খাচ্ছ? চা বিস্কুট। পাউরুটিটা বিছানায় রেখেছিস? ওখানে রাখ, টেবিলে রাখ। বিস্কুট খাচ্ছ? ঠাম্মা চা খাচ্ছে, ঠাম্মা।
মেয়ে আজকে স্কুলে যায়নি, ওকে পাঠাইনি, ওর ব্লাড গ্রুপটা দরকার, তাই আজকে ওই যে ব্লাডে সকালবেলা এসে নিয়ে গেছে, গ্রুপটা স্কুলে দরকার, তো সেই জন্য আর কি। আর রবিবার আমার একদম খেয়াল ছিল না যে ওই দাদাকে ফোন করে ডাকবো আর ব্লাডটা নেওয়ার জন্য, হঠাৎ খেয়াল হয়েছে। তা ভাবলাম না থাক, ঠিক আছে থাক, এমনিতেও প্রচণ্ড গরম, তো ভাবলাম আজকে ব্লাডটা টেস্ট করে একেবারে কালকে পাঠাবো আর কি। ওদের গ্রুপটা জানতে চেয়েছিলেন আর কি স্কুলে। তো এই সকালবেলা ওদেরকে একটু ডিম টোস্ট করে দিয়েছি, আর আমাদের জন্য ওই যে পাউরুটি, কলা ছিল, সেই দেখেছিলাম যে মাছ আর কলা নিয়ে এসেছিলো বাড়ি থেকে, অনেকগুলো দেশের বাড়ি থেকে দিয়ে গেছিলো। তো সেই কলা আর পাউরুটি হচ্ছে আজকে টিফিন খাবে, তা নাহলে কলাগুলো থেকে থেকে সব নষ্ট হয়ে যাবে। আর যে ফ্রিজ থেকে আমি চিংড়ি মাছটা বার করে নিচ্ছি, এই যে আগের দিন নিয়ে এসেছিলো, আমি দেখিয়েছিলাম, চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে ভালো করে পরিষ্কার করে মা ধুয়ে দিয়েছে, নুন হলুদ মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এই যে কচু শাক হবে আজকে, কচু শাকটা কিন্তু মা কেটে পরিষ্কার করে মানে কেটে দিয়েছে, দিয়ে এই যে সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধটা একটু জল ঝরে নিয়ে ফুটো বাটির মধ্যে দিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়। আর চিংড়ি মাছটা দিয়ে হচ্ছে কচু শাক হবে, যেহেতু চিংড়ি মাছটা অনেকটা, এতটা দেবো না, যতটা লাগে ততটা দেবো, দিয়ে বাকিটা একটু বেশি পরিমাণে দেবো, অর্ধেকের একটু বেশি দেবো, বাকিটা হচ্ছে রেখে দেবো, কালকে কিছু করে খাওয়া যাবে। তো এই চিংড়িটার টেস্টটা কিন্তু আবার একদমই আলাদা, এটা মনে হয় পুকুরের চিংড়ি, এই চিংড়ি কিন্তু অতটা টেস্ট হয় না। আর সেরকম চিংড়ি মাছ ভাজলে যে একটা গন্ধ বেরোয় খুব সুন্দর, সেটাও কিন্তু নেই। এটা পুকুরের চিংড়িগুলো এরকম হয়, এর টেস্টটা সম্পূর্ণ আলাদা নদীর চিংড়ির থেকে। আর এই যে কচু শাক ভালো করে একটুখানি শুকনো করে নিলাম, নিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে, ব্যাস এই চিংড়ি মাছ দিয়ে কচু শাক। এই রান্না আজকে বেশি কিছু হবে না, কেননা যেহেতু আজকে চিকেন হবে, কেননা কালকে তো যেহেতু নেমন্তন্ন বাড়ি ছিল, তো সেহেতু চিকেন হয়নি, তো আজকে তো চিকেন হবে।
আজকে মাছ হলে তোমার মেয়ে খেয়েই ফেলবে আমাকে একদম। এই যে চিকেনটাকে ভালো করে হচ্ছে পরিষ্কার করে মা ধুয়ে দিয়েছে, আর নুন হলুদ সমস্ত মশলা মাখিয়ে রেখে দিয়েছে। এখানে মা পেঁয়াজটাকেও ওই গ্রেটারে গ্রেট করে দিয়েছে। এই যে চিংড়ি মাছ ভাজা খানিকটা রেখে আর বাকিটা কিন্তু এতে দিয়ে দিয়েছিলাম। কচু শাক আর চিকেন। আর কালকের কিন্তু সেই ভেটকি মাছের তরকারিটা রয়েছে, রাত্রিবেলাও কেউ খায়নি, অনেকটা তরকারি করেছিলাম তো সকালে যেটা টিফিনে খাওয়া হয়েছে হয়েছে, বাকিটা কিন্তু ছিল, তো সেইটা রয়েছে, সেইটাই খাওয়া হবে। আর মেয়ের জন্য ছোটো মাঝে মাঝে একটু ডাল করতেই হয়, ওর জন্য আর আলাদা করে চিকেনটা করিনি, ওকে চিকেনটা ধুয়ে দিই, ও কিন্তু খায় বেশ, তো ওর জন্য আর আলাদা করিনি। আর এত গরম পড়েছে তো ডাল টাল দিয়েও মাঝে মাঝে খেতে চাইছে না। মাঝে মাঝে কী করছি, রাত্রিবেলা হয়তো একটুখানি জল দিয়ে ভাতটা মেখে দিচ্ছি, সেইটাই ও খাচ্ছে, মানে কিছুতে ওকে খাওয়াতে পারছি না। ওই হয়তো একটুখানি শুকনো ভাত বা একটুখানি জল দিয়ে যদি মেখে দিই তাহলে হয়তো খায়। তো এই চিকেন এইসব রান্না হয়েছে আজকে। আজকে সন্ধ্যাবেলা থেকে কোনো রকম ভিডিও শ্যুট করা আর হয়নি। এই যে রাত্রিবেলার এটা দেখাচ্ছে কি সুন্দর লাগছে, মেঘের মধ্যে চাঁদটাকে পুরো একদম দারুণ লাগছে এটা দেখতে। হঠাৎ করে মেয়ে আমাকে দেখালো, বাইরে ওরা খেলছিল, ও খাওয়ার আগে আর কি রাত্রিবেলা ওকে দেখালো, মা দেখো চাঁদটা কী সুন্দর লাগছে দেখতে। তো আমি বলি দাঁড়া একটুখানি ভিডিও করে নি, দারুণ দেখতে লাগছে, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে চাঁদটা মাঝখানে। আর এত পরিমাণে গরম পড়েছে না, কিছুই যেন ভালো লাগছে না। তো আজকে একদম ছোট্ট ভ্লগ দিলাম বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, নমস্কার।